أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সত্য এসে গেছে এবং বাতিল বিলুপ্ত হয়ে গেছে, নিশ্চয়ই বাতিল বিলুপ্ত হবারই। প্রিয় দেশবাসী, আজ 5ই আগস্ট 2025, স্বৈরাচার শেখ হাসিনা পতনের আজ এক বছর পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য অগণিত শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আজ আমাদের এক মহান সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। সেই সুযোগ হলো আল্লাহ তাআলা পথের সমস্ত কাঁটাকে দূর করে দিয়েছেন। ইসলাম প্রতিষ্ঠা কাজ করার জন্যে গত 16টি বছর ইসলামপন্থী নেতাকর্মীরা, ওলামা ইকরাম, তলেবে এলেম, মসজিদ মাদ্রাসা যেভাবে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, যেভাবে এই কাজগুলোকে শক্ত পাথর দিয়ে চাপিয়ে রাখা হয়েছে, মজবুত রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, এসব বন্ধন আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। এই সময়, এই সুযোগ আল্লাহ তাআলা সম্ভবত আমাদেরকে জন্য দিয়েছেন যে, বান্দা, তোমাদেরকে সুযোগ দিলাম, তোমরা চেষ্টা করো আমার এই ভূখণ্ডে, বাংলার এই সবুজ লীলাভূমিতে আমার আইন, আমার শাসন ব্যবস্থা, কোরআনের আইন কানুন, কোরআনের বিধিবিধান এই সবুজ ভূখণ্ডে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সর্বাত্মক চেষ্টা, সর্বাত্মক প্রচেষ্টা গড়ে তোলো। তোমরা প্রতিটি মানুষের ধারে ধারে, বারে বারে গিয়ে বুঝাও যে কোরআনের আইন কানুন মানার মধ্যেই প্রকৃত সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা রয়েছে। এছাড়া মানুষের বানানো যত তন্ত্র মন্ত্র, যত আইন কানুন আছে, এইগুলো দিয়ে তোমরা এই বাংলাদেশের স্বাধীনতা 71 সালের পর থেকে 2024-25 পর্যন্ত, এমনকি হয়তোবা 26 পর্যন্ত তোমরা অপেক্ষা করতে হবে। শুধু দেখবে তোমরা জুলুম, নির্যাতন, নিষ্পেষণ।
দুর্নীতি, চাঁদাবাজি, গুম, খুন, মানুষ হত্যা, জোরপূর্বক মানুষের উপর জুলুম করা, অত্যাচার করা, বিভিন্ন কাজকর্মে মানুষকে জোরপূর্বক বাধাগ্রস্ত করা, জোরপূর্বক মানুষকে বিভিন্ন ধরনের অঘটন ঘটানো, এটাই বাংলাদেশের এই 54 বছরের স্বাধীনতার ইতিহাস। এই ইতিহাস, এই কলঙ্কজনক ইতিহাস থেকে তোমরা কোনো ধরনের কোনো আইন কানুন, কোনো তন্ত্র মন্ত্র, কোনো বাদ আর মতবাদ দিয়ে তোমরা এর থেকে পরিত্রাণ পাবে না। হ্যাঁ, পরিত্রাণ পাওয়ার একমাত্র, একটি মাত্র পন্থা, সেটা হলো আল কোরআনের বিধান। যদি তুমি মুসলমান হও, যদি তুমি ইমানদার হও, যদি তুমি স্বীকার করো যে আল্লাহ আমার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল, তাহলে তুমি একথাও স্বীকার করতে হবে যে আমি এই বাংলাদেশে কোরআনের আইন ছাড়া কোনো তন্ত্র মন্ত্র আমি বিশ্বাস করি না, কোনো তন্ত্র মন্ত্র আমি স্বীকার করি না, কোনো তন্ত্র মন্ত্র আমি সাপোর্ট করি না। যদি এমন না হও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে যে সুযোগ দিয়েছেন, এই সুযোগ যে কাজে লাগাইলে না, সেজন্য আল্লাহর কাছে তোমরা দায়ী থাকবে। ইসলামপন্থীরা আজ একত্রিত হওয়ার এক মহান সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আমাদের সবার স্লোগান একটাই, কোরআন দিয়ে দেশ চলবে। বাংলাদেশ বৃহত্তর এক দল, বাংলাদেশের জামাতে ইসলামী, তাদের স্লোগান হলো কোরআনের বিধান চাই, কোরআনের শাসন চাই, কোরআনের বিধান চাই, সৎ লোকের শাসন চাই। আর আরেক বৃহৎ ইসলামী দল বাংলাদেশ ইসলামী আন্দোলন, তাদের যে স্লোগান সেটাও কাছাকাছি। তারা বলছেন, নেতা নয় নীতি চাই, সৎ লোকের শাসন চাই। নেতা নয় নীতি চাই, কোরআনী বিধান চাই। এই স্লোগান সবগুলোই একই অর্থ বহন করে, একই উদ্দেশ্য বহন করে। তো আমাদের স্লোগান একই, কিন্তু আমাদের মধ্যে যদি ফাটল আর ভিন্নতার একটা প্রাচীর মাঝখানে মজবুত হয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে এর দায় কারা নেবে? এর সুযোগ কারা নেবে? নিবে আমাদের শত্রু যারা আছে, বাতিল শক্তি যারা আছে, তারাই এর সুযোগ নেবে। আসুন ভাই, আমাদের মধ্যে কোনো ফরক নাই, কোনো পার্থক্য নাই, কোনো মতভেদ, কোনো মতানৈক্য আমাদের মধ্যে থাকবে, এটা বাংলার মানুষ আপাতত আশা করে না। ইসলামপন্থীদের মধ্যে কোনো ধরনের কোনো ফাটল, বিভেদ, একজন একদিকে হাঁটবে, একজন ডান দিকে যাবে, একজন বাম দিকে যাবে, একজন সামনের দিকে তাকিয়ে থাকবে, আরেকজন পিছন দিকে তাকিয়ে থাকবে, এটা বাংলার মানুষ এখন আর বিশ্বাস করতে চায় না।
আর এমন অবস্থা বর্তমানে থাকা আমাদের জন্য জটিল, আমাদের জন্য আশঙ্কাজনক। প্রিয় দেশবাসী, স্বৈরাচার পতনের আজ এক বছর পূর্তি উপলক্ষে আমি নাখান্দা নাদান, আমি এক অধম আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সমস্ত রকমের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের মন মস্তিষ্কে একটা জিনিস আমরা লালন করতে হবে, সেটা হলো আগামী নির্বাচনে আমার সমস্ত শক্তি সামর্থ্য, সমস্ত রক্তকণিকা খরচ করে আমি বাংলার এই সবুজ ভূখণ্ডে আল্লাহর আইন, কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা এবং প্রচেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন।